রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থ যতদিন আছো এই সুস্থতাকে তুমি কাজে লাগাও। সুস্থতা যেদিন শেষ হয়ে যাবে, চোখের পাওয়ার যেদিন শেষ হয়ে যাবে, তখন তুমি বুঝবে চোখের মূল্য কত। যেদিন কানের পাওয়ার শেষ হয়ে যাবে, কানের মূল্য সেদিন তুমি বুঝবে রে। এই চুল যখন কালো থেকে সাদা হয়ে যাবে, কালো চুলের কি মূল্য ছিল তা তুমি বুঝবে, ঠিক না ঠিক? চামড়াগুলো টান টান আছে, যেদিন চামড়াগুলো ঢিল হয়ে যাবে সেদিন তুমি বুঝবে চামড়াগুলো টান থাকার, শরীরে শক্তি থাকার কি মূল্য ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মা মিন ইয়াউমিন ইয়ানশাক্কু ফাজরুহু ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আনা খালকুন জাদীদ। প্রতিটা সময় আমাকে ডেকে বলে, আমি হইলাম তোমার জীবনের নতুন একটি সময়। আজকে বলেন, এখানে বসে আছি, আজকের এই মজলিসের সময় বলবো না, এই সময়টা হলো আমার নতুন সময়। জীবনে কি এই তারিখে আরও এই সময় বসতে পারবো? জোরে আওয়াজ দিয়ে বলেন, বসতে পারবো? এই সময়ে রাস্তাঘাটে, হাটে বাজারে যারা বসা আছে তাদেরকে সময় ডেকে বলে, অ নয়া বিরয় নয়া বাজারের মানুষ শোনো রে, আজকে মাহফিল হচ্ছে, আলেম ওলামারা আসছে, তোমাদের হিদায়াতের কথা বলবে। কার কোন কথা জীবন পরিবর্তনে লেগে যায় বলা যায় না রে। আনা খালকুন জাদিদ, এ সময় আমি কিন্তু আর কোনোদিন তোমার মাঝে ফিরে আসব না। আনা খালকুন জাদিদ ওয়া আনা আলা আমালিকা বিশাহিদ। কিছুই করব না। সময় ডেকে বলে, আমাকে আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন, সেই চক্ষু দ্বারা দেখে গেলাম। আমাকে আল্লাহ পাক শোনার মতো কান দান করেছেন, আমি শুনে গেলাম। আমি কিন্তু আর কোনোদিন ফিরে আসব না। লা আউদু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতে ইসরাফিল ফু দিবে, তারপরেও আমি আর পৃথিবীতে আসব না। এই যে সময় যাচ্ছে, এই সময় কি কারো জীবনে আরো ফিরে আসবে? একবার মন থেকে বলেন, আসবে? আজকের এই মাহফিল, আজকের এই সময়, আজকের এই আয়োজন পৃথিবীর কিয়ামত হয়ে যাবে, আর কোনো দিন আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়ানশাক্কু ফাজরু। প্রতিদিন সকালবেলায় যখন সূর্য ওঠে, সূর্য ওঠার সময় সময় মানুষের জীবন যার দ্বারা গড়া, সেই সময় আমাকে আপনাকে ডাকে। কোন দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর প্রতিটা মাখলুক, একটি বস্তু বাকি নেই, সকলের দাবি আমি আল্লাহর প্রিয় পাত্র হয়ে আল্লাহর তৈরি জান্নাতি হই। সুবহানাল্লাহ বলেন। এজন্যে আল্লাহ তাআলা আলো লাগে, সূর্য বলে আমি হাজির। সুবহানাল্লাহ বলেন। রাতের বেলায় অন্ধকার, আলো লাগে, চন্দ্র বলে সেবায় আমি নিয়োজিত। আল্লাহু আকবার বলেন। মাসের সব সময় তো চন্দ্র বলে আমি আলো দিতে পারি না, তারকা বলে আমি সব সময়ের জন্য রেডি। আল্লাহু আকবার। মানুষের খাবার দাবার থেকে নিয়ে যত কিছু লাগে সব কিছু আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেন। প্রত্যেকটা বস্তু তাদের জান প্রাণ কোরবান করে আমাকে সেবা দিতে রাজি, কিন্তু আমাদের কাছে একটি দাবি। সুবহানাল্লাহ বলেন। গাভীর উলান থেকে যখন দুধ দহন করি, গাভী তার সম্পূর্ণ দুধ দিতে রাজি, নিজের ভিতরে এক ফুটাও আটকাবে না, কিন্তু তার একটা দাবি, দুধ খাও আল্লাহওয়ালা হও। সুবহানাল্লাহ বলেন। খেতে ফসল লাগাইলাম, ক্ষেতের জমিন তার যেই পরিমাণ বল আছে পুরা বল দিয়ে তার ফসল দিতে সে রাজি, দাবি তুমি আল্লাহওয়ালা হও। কলে চাপ দিলে সমস্ত পানিটাই আপনার জন্য পড়তে রাজি, কল তুলে দিতে রাজি, কিন্তু দাবি তুমি আল্লাহওয়ালা হও। আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, আ উম্মতেরা শোনো, আমি তোমাদের জীবনকে দামি বানানোর জন্য পৃথিবীতে আগমন করেছি। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আযাব স্বরূপ পাঠান নাই, আমাকে আল্লাহ তোমাদের জীবনকে রহমত স্বরূপ বানাতে পেট পাঠিয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, হাঁস মুরগি, গরু ছাগল ভেড়া ভাগ বালক সিংহ শৃগাল থেকে নিয়ে যা কিছু আছে সব কিছু তোমাকে সেবা দিতে প্রস্তুত, কিন্তু একটি দাবির বিনিময়ে, সেটা হলো অ পৃথিবীর মানুষ তুমি আমার আলো গ্রহণ করো, অ পৃথিবীর মানুষ তুমি আমার ডিম গ্রহণ করো, অ পৃথিবীর মানুষ তুমি আমার দুধ দহন করো, অ পৃথিবীর মানুষ তুমি আমার জমিনের ফসল খাও, অ পৃথিবীর মানুষ আমার আসমানের বৃষ্টি দিয়ে তুমি উপকার লাভ করো, কিন্তু দাবি একটাই, আল্লাহওয়ালা আর মানুষ হয়ে কবরে যাও। আল্লাহু আকবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন ইয়ানশাক্কু ফাজরুহু ইল্লা ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা। আল্লাহু আকবার বলেন। প্রতিদিন সকালবেলায় সূর্য ওঠার সময় আসমান থেকে একটি ফেরেশতা সময়ের মুখপাত্র হয়ে আমাকে ডেকে ডেকে বলে, আনা খলকুন জাদিদ, পৃথিবীর মানুষ তুমি যে হায়াত পেয়েছ, আমি তোমার হায়াতের একটি অংশ, আমি সময় ভোর ছয়টা তিরিশ মিনিট পাঁচ সেকেন্ড নামক পাঁচ সেকেন্ড নামক যে সময়, এই সময়ের দাবি আর বক্তব্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তের একটা বক্তব্য তোমার দিকে থাকে। আল্লাহু আকবার বলেন। এজন্য রাসূল বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। পৃথিবীতে মানুষ দুটি বিষয়ে বড় ধোঁকাগ্রস্ত হয়, তার মাঝে একটি হলো আসিহাতু, যখন মানুষ সুস্থ থাকে তখন মানুষ এই সুস্থতাটাকে কাজে লাগায় সবসময় আল্লাহ থেকে গাফেল হয়ে সে উদাসীন থাকে। ঠিক না বেঠিক? কারণ দাম জানে না, মান বুঝে না। যে গতকালকে রাত্রে না, গত রাত্রে না, এর আগের রাত্রিতে আমাদের মাদ্রাসায় অনুষ্ঠান, পার্শ্ববর্তী যে বাসা, ওই বাসার যে মালিক অসুস্থ, কিডনি রোগীতে আক্রান্ত, আল্লাহ সুস্থতা দান করেন, সকলে বলে আমিন।
সপ্তাহে দুইবার ডায়ালিসিস করে। হুজুর, এই কয়েক মাস আমি অসুস্থ, আঠাশ লক্ষ টাকা আমার চলে গেছে। এখন শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, আরেকজন লোক সে অভাবের কারণে অথবা যে কোনো কারণে তার একটি কিডনি বিক্রি করে দেবে, আমার সাথে পয়েন্ট মিলেছে, আমি এটা কিনে ইন্ডিয়া গিয়ে পরিবর্তন করতে চাই। আমি জিজ্ঞাসা করলাম, ভাই আচ্ছা অসুস্থ থাকা অবস্থায় আপনার অনুভূতিটা বলেন তো। ওই লোকটা বলতেছে, হুজুর কি আর বলবো, লোকটার দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজও এখনো পড়ে না, জুমার নামাজের মুসল্লি। সে বলতেছে, হুজুর মানুষ সুস্থ থাকলে প্রত্যেকটা পার্টসের যে কী দাম, এটা আমি কোনো হাদিস থেকে বলতেছি না, প্রত্যেকটা পার্টসের যে কী দাম এটা বুঝে আসে না। আমি তো প্রায় পঁয়তাল্লিশ আটচল্লিশ বছর সুস্থ ছিলাম, কোনোদিন আমি কিডনি নিয়ে ভাবিও নাই। আল্লাহু আকবার বলবেন না? কিন্তু এ কয়েক মাস যাবৎ আমি দেখছি যে আসলে কিডনির কত দাম। সপ্তাহে এই কিডনির সুস্থতার পিছনে আমার প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা চলে যায়। তাহলে ধরেন হুজুর, এই কিডনিটা আমার বেঁচে আছে সপ্তাহে ষাট হাজার টাকার বিনিময়ে, মাসে কত? দুই লক্ষ চল্লিশ হাজার। তাহলে এই কিডনির যদি ভাড়া হয়, যদি ধরেন যায় এক্সাম্পল স্বরূপ, সুস্থতার জন্যে চিকিৎসা স্বরূপ তার যাচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুস্থ যতদিন আছো এই সুস্থতাকে তুমি কাজে লাগাও। সুস্থতা যেদিন শেষ হয়ে যাবে, চোখের পাওয়ার যেদিন শেষ হয়ে যাবে, তখন তুমি বুঝবে চোখের মূল্য কত। যেদিন কানের পাওয়ার শেষ হয়ে যাবে, কানের মূল্য সেদিন তুমি বুঝবে রে। এই চুল যখন কালো থেকে সাদা হয়ে যাবে, কালো চুলের কি মূল্য ছিল তা তুমি বুঝবে, ঠিক না বেঠিক? চামড়াগুলো টান টান আছে, যেদিন চামড়াগুলো ঢিল হয়ে যাবে সেদিন তুমি বুঝবে চামড়াগুলো টান থাকার, শরীরে শক্তি থাকার কি মূল্য ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, মা মিন ইয়াউমিন ইয়ানশাক্কু ফাজরুহু ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা আনা খালকুন জাদীদ। প্রতিটা সময় আমাকে ডেকে বলে, আমি হইলাম তোমার জীবনের নতুন একটি সময়। আজকে বলেন, এখানে বসে আছি, আজকের এই মজলিসের সময় বলবো, এই সময়টা হলো আমার নতুন সময়। জীবনে কি এই তারিখে আরও এই সময় বসতে পারবো? জোরে আওয়াজ দিয়ে বলেন, বসতে পারবো?
এই সময়ে রাস্তাঘাটে হাটে বাজারে যারা বসা আছে তাদেরকে সময় ডেকে বলে, অ নয়া বিরয় নয়া বাজারের মানুষ শোনো রে, আজকে মাহফিল হচ্ছে, আলেম ওলামারা আসছে, তোমাদের হিদায়াতের কথা বলবে। কার কোন কথা জীবন পরিবর্তনে লেগে যায় বলা যায় না রে। আনা খালকুন জাদিদ, এ সময় আমি কিন্তু আর কোনোদিন তোমার মাঝে ফিরে আসব না। আনা খালকুন জাদিদ ওয়া আনা আলা আমালিকা বিশাহিদ, কিছুই করব না। সময় ডেকে বলে, আমাকে আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন, সেই চক্ষু দ্বারা দেখে গেলাম। আমাকে আল্লাহ পাক শোনার মতো কান দান করেছেন, আমি শুনে গেলাম। আমি কিন্তু আর কোনোদিন ফিরে আসব না। লা আউদু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতে ইসরাফিল ফু দিবে, তারপরেও আমি আর পৃথিবীতে আসব না। কিন্তু আলা আমালিকা বিশাহিদ, আমাকে পেয়ে তুমি কি কাজ করলে? আমার সময়টাতে আটটা বাজে ছেচল্লিশ মিনিট সে বলবে, বলছে তুমি কি করছো আমি দেখে গেলাম, কি বলছো আমি শুনে গেলাম, কিয়ামতের দিন আসবো সেই রেকর্ড আর ভিডিও নিয়ে। আল্লাহু আকবার বলেন। ছাড় পাওয়ার কোনো ব্যবস্থা আছে? জোরে আওয়াজ দিয়ে বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল লাইলা ওয়ান নাহারা তা'মালানি ফিকা। আ পৃথিবীর মানুষ, রাত যাচ্ছে, রাত্র চলে যাচ্ছে, দিন আগমন করছে, রাত্র দিনের পরিবর্তন হচ্ছে। অপৃথিবীর মানুষ শোনো, তামালানি ফিকা, রাত্রির সময় এবং দিনের সময় পরিবর্তন পরিবর্তনের মাধ্যমে তোমার জীবনকে পরিবর্তন করে দিচ্ছে। ফামাল ফিহিমা ইন শি'তা, যদি কিছু করার মন চাই তুমি করে নাও। আল্লাহু আকবার বলেন। তামালানি ফিকা, সময় তোমার দেহের ভিতরে কাজ করছে, কিন্তু সময় তোমাকে মুড়িয়ে নিচ্ছে, তুমিও ইচ্ছা করলে সময়কে মুড়িয়ে নিতে পারো। আল্লাহু আকবার বলেন। আল ওয়াক্তু কাসাইফ, সময় হলো তরবারির মতো, তাকতাউ, সেই সময় তোমাকে কেটে দিচ্ছে, তোমার জীবনের হায়াতটুকু আস্তে আস্তে কেটে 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 শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছে। যেমন খেতে মানুষ ধান কাটে, একদিক দিয়া কাটা শুরু করলে ক্ষেতের শেষ পর্যন্ত নিয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? মার গর্ভ থেকে যেদিন থেকে জন্মগ্রহণ করেছি সেদিন থেকে এই রাত্র এবং দিন নামক কাশি দ্বারা আমার জীবনের হায়াতের মূল অংশ কেটে একবারে মৃত্যুর সময় পর্যন্ত নিয়ে শেষ করবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।